হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রত্যেক ভিডিওর শুরুতে আমি যে কথাটা বলে থাকি সেটাই বলে দিচ্ছি, যে যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই জিনিসটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুমুর গাছ। ডুমুর ও ফল, ডুমুর গাছ, ইসলামে এটাকে তিন ফল গাছ বলা হয়। তো যাই হোক, এটা ডুমুর গাছ যারা না চিনেন তারা অবশ্যই বয়োজ্যেষ্ঠদের কাছে জেনে নেবেন। আর হচ্ছে যে এটা হচ্ছে পরিত্যক্ত জায়গাতে বেশি জন্মায়। তো এটার যে আসলে এই ডুমুর গাছের ডুমুর ফলের যে অনেক কি পরিমাণ যে গুণ রয়েছে এটা হয়তো বা আমরা অনেকেই জানি না। তবে যারা না জানি সেটা তারা আজকে জেনে নিব। যাদের অতিরিক্ত মেদ আছে, অতিরিক্ত ওজন আছে, বয়সের তুলনাতে যাদের ওজন বেশি, তারা এই ডুমুর পাতা রস করে সকালে খালি পেটে যদি খেতে পারেন তাহলে আপনার অতিরিক্ত ওজন কমে যাবে, মেদ কমে যাবে শরীর থেকে ইনশাল্লাহ। আর এই গাছের যে একটা ফল ধরে সেটাকে আমরা ডুমুর ফল বলে থাকি। আর এই ডুমুর ফল, ডুমুর আমাদের শরীরের আয়রনের পরিমাণকে স্বাভাবিক রাখে। আর কিডনিতে পাথর জমলে ডুমুর জলে ফুটিয়ে খাবেন, জলে ফুটিয়ে আপনারা ডুমুরটা ফেলে দিয়ে পানিটা খাবেন, দেখবেন যে আপনার পাথরটা দিন দিন এমনিতে গলে যাবে ইনশাল্লাহ। আর তাছাড়া ডুমুর ফল ক্যান্সারের ঝুঁকি কমায়। আর নিয়মিতভাবে ডুমুর খেলে হৃদরোগেরও ঝুঁকি কমে। ডুমুর ফল কোষ্ঠকাঠিন্য কমায় এবং ফোড়া ও চর্মরোগ নিরাময় করেন। চর্মরোগ যাদের আছে, অতিরিক্ত চর্মরোগ যাদের আছে, তারা এই পাতাটা রস করে থেতো করে আপনার রসটা একটু ই করে হালকা ই করে নিয়ে থেতো করে ওটা সহ আপনারা লাগিয়ে দেবেন। অবশ্যই সাথে একটু কাঁচা হলুদ দিবেন, তাহলে দেখবেন যে আপনার ওই চর্মরোগের জায়গাটা দিন দিন এমনিতে ভালো হয়ে গেছে ইনশাল্লাহ। তাছাড়াও ডায়াবেটিস রোগীদের জন্য ডুমুর খুবই উপকারী। ডুমুর ফল হজমেও সাহায্য করে। যাদের হজমে গন্ডগোল আছে, যে কোনো কিছু খেলে গ্যাস হয়ে যাচ্ছে, হজম হচ্ছে না, তাদের জন্য এই ডুমুর ফলটা অনেক অনেক উপকারী। তারা আপনারা কাঁচা ডুমুর বলেন সিদ্ধ করে খাবেন, আর নয়তো পাকা ডুমুর খাবেন। পাকা ডুমুর অনেক অনেক সুস্বাদু। আর এছাড়া ডুমুর ফল ত্বক, চুল এবং নখ ভালো রাখে। যাদের চুল অতিরিক্ত পড়ে তারা যদি এই পাতাটা রস করে যদি গোসলের আধ ঘন্টা পূর্বে যদি ত্বকে লাগিয়ে রাখেন, মাথার ত্বকে যদি লাগিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনার চুল পড়া বন্ধ হবে আর নতুন চুল গজাতে সাহায্য করবে। আর এছাড়াও যাদের ত্বকে প্রচুর পরিমাণ ব্রণ আছে তারা এই পাতাটা থেতো করে আপনারা গোসলের আধ ঘন্টা পূর্বে লাগিয়ে দিবেন। তারপর আপনার গোসল সেরে নেবেন, নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে গোসল সেরে নেবেন, দেখবেন যে আপনার ত্বক থেকে ব্রণ একদম চলে গেছে ইনশাল্লাহ। এছাড়াও নিয়মিত ও পরিমিতভাবে ডুমুর ফল খেলে উচ্চ রক্তচাপে এর আশঙ্কা কমে। যাদের হাই প্রেশার আছে তারা আসলে এই যদি ডুমুর ফলটা খান, দেখবেন যে আপনার উচ্চ রক্তচাপ একদম কমে গেছে। এছাড়াও স্বাস্থ্যকর ও মজবুত হাড়ের জন্য ডুমুর ফল কিন্তু খুবই উপকারী। এটা হয়তো বা অনেকেই জানি না যে আসলে স্বাস্থ্যের ক্ষেত্রে হয়তো বা এই পরিত্যক্ত জিনিসটা আমাদের আসলে কতটা যে কাজে লাগে, এটা আসলে না খেলে না ইউজ করে বুঝতে পারা যায় না। তো যাই হোক।